এটা হলো কুয়েতের একটা বিরাট বড় মসজিদ। এই মসজিদে একসঙ্গে 1000 থেকে 1500 লোক নামাজ পড়বে। বহুত বড় এলাকা নিয়ে তৈরি এবং তার চারিদিকে বিভিন্ন প্রজাতির খেজুরের গাছ লাগানো আছে। আপনারা সবাই একবার মাশাআল্লাহ বলবেন, ঠিক আছে? এটা হলো পার্কিং প্লেস। এই মসজিদের পিছন দিকেও পার্কিং প্লেস আছে, বিরাট বড়। দেখেছেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই মসজিদটা নির্মাণ হয়েছে 2004 সালে। মসজিদের বাইরে লেখা আছে এবং মসজিদের নামও লেখা আছে। নামটা তো আমি ভুলে গেছি। আপনারা জীবনে যাই কাজ করুন, পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ।